এই তামিম ভাই,
হুজুর দেন, আমারে দেন। তুই দিবি? মাসুম নাও, দাওয়াত দিলাম।
একজন দেন, সাথে থাকেন, সাথে থাকেন,
সমস্যা মানে হাতে নেন, হাত পাকা, হাত পাকা।
এই সাথে থাকেন। এই বলেন, হাত পাখা বলেন, প্রোগ্রাম বলেন, প্রোগ্রামের কথা বলেন, আরে প্রোগ্রামের কথা বলেন না।
মামুক দেন গো মামু। 21 তারিখ, 21 তারিখ, 21 তারিখ, সামনে 21 তারিখ, 21শে জুন।
কি 21শে জুন কি?
এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই, উনি আসতেছে 21শে জুন, রোজ শনিবার। আমি সামনে যা সুন্দর করে দেবো।
বোঝো না, বোঝো না, বোঝো।
ইসলামী আন্দোলন বাংলাদেশের
আরে ওই সাথে থাকেন, ওই যা বেটা, ওই যা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজীবপুর উপজেলা শাখার আওতাধীন মোহনগঞ্জ ইউনিয়নে 21শে জুন কুড়িগ্রামে গণসমাবেশ উপলক্ষে মোহনগঞ্জে গণসংযোগ চলছেন। এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজীবপুর উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা এবং সেক্রেটারি মহোদয় এবং জয়েন্ট সেক্রেটারি এবং আরও দায়িত্বশীল বৃন্দ এখানে আছেন।
জানাচ্ছি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 21 তারিখের গণসমাবেশের জন্য ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে বিভিন্নভাবে দাওয়াত দিচ্ছি। যারা আমাদের সাথে সেই জায়গায় যাবেন, আমরা তাদেরকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ততার জন্য এবং ইসলামী আন্দোলন কি কি করতে চাচ্ছে এদেশে, এর গুরুত্ব সহকারে দাওয়াতটা পৌঁছাচ্ছি। এবং দাওয়াতের বিষয়টি হচ্ছে, আমরা যেখানেই যাচ্ছি সেই জায়গায় কিন্তু আমরা যেই লোকগুলাই ইসলামী আন্দোলনের সাথে মোটামুটি একমত পোষণ করেছেন, আমরা তাদেরকে নিয়ে কুড়িগ্রাম ২১ তারিখে Ganashomabesh রয়েছে, সেখানে যাব। পরিস্থিতি মোটামুটিভাবে নেওয়া হয়েছে এবং তা সন্তোষজনক। এখান থেকে আমরা যে পরিমাণে আশা করেছিলাম যে কুড়িগ্রামে আমরা সেই গণসমাবেশে যতটুকু লোক নিয়ে যাওয়ার কথা, তার চেয়ে আশার চেয়েও বেশি লোক সাড়া দিয়েছেন। এতে আন্তরিকভাবে খুশি হয়েছি যে আসলে ইসলামী আন্দোলনের প্রতি মানুষের যে আস্থা এবং মানুষ যে ইসলামী আন্দোলনকে একটা ইসলামী সংগঠন হিসাবেই তারা অন্তরে জায়গা দিয়েছেন। যেখানেই যাচ্ছি, বিশেষ করে বাজারগুলাতে আমরা হ্যান্ডবিল এবং মৌখিকভাবে বিভিন্নভাবে আমরা সেই ২১ তারিখের প্রোগ্রামকে সফল করার জন্য আমরা কিন্তু দৌড়াচ্ছি। তারপরে গ্রামে যাচ্ছি, যে সমস্ত গ্রামে আমাদের মুরব্বীজন আছেন, শিক্ষিত লোকজন আছেন, তাদের মাধ্যমে কিন্তু আমরা এই প্রচারটা ছড়িয়ে দিচ্ছি। তা আলহামদুলিল্লাহ সার্বিক বলা যাইতে পারে যে আমরা এই মোহনগঞ্জ ইউনিয়ন থেকে যতটুকু আশা করেছিলাম তার চেয়েও বেশি আমরা পেয়েছি। এই জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি। আমরা যেন সুস্থ মতো ২১ তারিখে সেই সমাবেশটি সম্পন্ন করতে পারি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ।
জি, ধন্যবাদ।
চাচা কই?
এই ভাই বুঝেন না, সাথে সাথে থাকেন আপনারা, চাইপা থাকেন, চাইপা থাকেন, চাইপা থাকেন, চাইপা থাকেন,
পাকা মার্কা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই ২১শে জুন রোজ শনিবার কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠ।
চাইপা থাকেন।
আপনারা সবাই আসবেন, তিনি দাওয়াত রইল।
এটা করবা আর তাই কই
না
এই ভাই চাইপে থাকেন, চাইপে থাকেন, বোঝেন না।
মুফতি ফয়জুল করিম নায়েব আমির উনি আসতেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনারা সবাই যাবেন, আপনাদের দিনী দাওয়াত হাত পাখা মার্কার পক্ষ থেকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজীবপুরের আওতাধীন
হাত পাখা মার্কার পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে গণসংযোগ চলতেছে ইনশাআল্লাহ।
মোহনগঞ্জ ইউনিয়নে কিন্তু আগামী ২১ তারিখ যে ইসলামী আন্দোলনের নায়েবে আমির মোহতারাম সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব কিন্তু আগমন করছেন কুড়িগ্রামে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে মোহনগঞ্জে কিন্তু ব্যাপক একটি গণসংযোগ এখানে হচ্ছে,
গণসংযোগ হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠ, ২১ তারিখ কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠ।
হ্যান্ডবিল প্রদান করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকজন দাওয়াত গ্রহণ করতেছে, আলহামদুলিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে আমি সব আসবে। IslamiAndolonBD মোহনগঞ্জ ইউনিয়ন শাখা, রাজীবপুর উপজেলা।
না যাবার ফলে তো প্রচারটা হইলো।
হাত পাখা,
হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা।
সাথে কাছে কাছে চাইতে থাকেন।
তাহলে এখানে একটু
হ্যাঁ মুরব্বী, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ওই গলি দিয়ে যাবো কি না, এটা শেষ করি। হ্যান্ডবিল বোধহয় একটু কম আছে না, তাহলে ওইদিকে যাওয়া দরকার।
জি জি,
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আমার গুলো আবার ডেই গল মার খায়, এটা বুঝেন আমি দিব।
কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো। কবিরাজে লেখে।
হ্যাঁ।
মোহনগঞ্জ ইউনিয়ন শাখা, রাজীবপুর, কুড়িগ্রাম, হাত পাখার পক্ষ থেকে দাওয়াত। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের দাওয়াত দেওয়া হচ্ছে 21শে জুন, রোজ শনিবার, সামনে 21শে জুন, হ্যাঁ আগামী শনিবার।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।